জানোয়ারদের বন্দী জীবন, চিড়িয়াখানা আর সার্কাসের নির্মম সত্য। একটা বিশাল খাঁচা, ভেতরে একটা সিংহ ক্লান্ত হয়ে পড়ে আছে। তার চোখে বিষণ্ণতা, মুখে কোনো শক্তি নেই। দূরে একটা হাতি সামনে পেছনে দুলছে, যেন ঘোরের মধ্যে আছে। এসব দৃশ্য আমাদের চেনা, কিন্তু আমরা কখনো ভাবি না এদের জীবনটা আসলে কেমন। আজ আমরা সেই অন্ধকার দিকটা দেখব, যা হয়তো তোমার ধারণাকে বদলে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। প্রকৃতিতে জানোয়াররা স্বাধীন। তারা দৌড়াতে পারে, শিকার করতে পারে, জীবন উপভোগ করতে পারে। কিন্তু চিড়িয়াখানায়, সেখানে তাদের জীবন আটকে থাকে চারটা দেয়ালের মধ্যে। একটা হাতি, যে প্রতিদিন পাঁচ শূন্য কিলোমিটার হাঁটতে পারে, তাকে বন্দি করা হয় ছোট্ট একটা খাঁচায়। একটা বাঘ, যে প্রকৃতিতে বিশাল এলাকা জুড়ে রাজত্ব করে, তাকে আটকে রাখা হয় কয়েক মিটার জায়গায়। এটা কি আসলেই ন্যায়সঙ্গত? সার্কাসের নির্মম বাস্তবতা। আমরা যখন সার্কাসে যাই, তখন হাতির নাচ বা সিংহের আগুনের বৃত্ত পার হওয়া দেখে আনন্দ পাই। কিন্তু জানো কি, এসব করতে প্রাণীদের কতটা যন্ত্রণা সইতে হয়? শিকলে বাঁধা হয় তাদের, তাদের পিটিয়ে বৈদ্যুতিক শক দিয়ে বাধ্য করা হয় ট্রেনিং করতে, ক্ষুধার্ত রেখে জোর করা হয় কসরত শিখতে। যারা অমান্য করে তাদের মারধর করা হয় নির্মমভাবে। এই অন্ধকার দিকটা আমাদের চোখে পড়ে না। চিড়িয়াখানার মানসিক অত্যাচার। বন্দি জীবনে শুধু শারীরিক কষ্টই নয়, মানসিক অত্যাচারও কম নয়। বিজ্ঞানীরা একে বলেন জু সাইকোসিস। চিড়িয়াখানার অনেক প্রাণী দিনের পর দিন একই কাজ করতে থাকে, বারবার পাচারি করা, নিজের লেজ চিবানো কিংবা শুধু এক কোণায় বসে থাকা। এদের চোখে বিষণ্ণতা, মনের মধ্যে একটাই প্রশ্ন, আমি কেন বন্দী? বিকল্প পথ, জানোয়ারদের জন্য একটি ভালো জীবন। সব দেশেই এখন নতুন চিন্তা আসছে, অভয়ারণ্য বা স্যাংচুয়ারি, যেখানে প্রাণীদের খাঁচায় নয়, প্রকৃতির পরিবেশে রাখা হয়। সেখানে তারা মুক্তভাবে চলতে পারে, নির্যাতনের শিকার হয় না। এই প্রাণীগুলো তো কেবল আমাদের আনন্দ দেওয়ার জন্য জন্মায়নি, তাই না? ওদেরও অনুভূতি আছে, ওদেরও স্বাধীনতার অধিকার আছে। তুমি কি মনে করো, চিড়িয়াখানা ও সার্কাসের পরিবর্তন হওয়া উচিত? কমেন্টে জানাও। আর যদি মনে করো প্রাণীদের প্রতি আমাদের আরও দয়ালু হওয়া উচিত, তাহলে ভিডিওটা শেয়ার করো, যাতে আরও মানুষ এই সত্যটা জানতে পারে।